অনেক বছর আগের কথা আমাদের জিনেরা দাওয়াত দিছে জিনেরা জিনেরা মাহফিলের জন্য দাওয়াত আমি ওদেরকে বললাম আমি তো বুঝি নাই তো জিনেরা দাওয়াত দিচ্ছে তো বুঝি নাই আর মোবাইল ছিল না তিনজন মানুষ ঘরে গেছে রুমে গেছে দাওয়াত দিয়ে চলে আসছে আমিও তো আমার সময় মতো চলে আসলাম আসে হয়রান হয়ে গেলাম সব অদ্ভুত কাণ্ড কাণ্ডকাল কেমন তাই বললাম আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন আমার হাতে একটা তসবি থাকে এটা আমাদের কাছে খুব ভালো লাগছে কথা বুঝলে খেতে বসলাম আমি তো আমার গতিতে খাইলাম এত বড় বড় বলে ভাত এক এক বল এক একজনে খেয়ে ফেললো আমি দুনিয়াত নাই বুঝছেন এরপরে কি মাহফিলে কি করতেছে কয়েকজন মাহফিলে বেহুশ পড়ে গেল ঘুরে পড়ে গেল পরে আমি বললাম এরা ঘুরে পড়ে গেল কেন ওরা মিষ্টি বিতরণ করতেছিল তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে ঘুরে পড়ে ঘুরে খুচুর ও নিছে ও একবার ওখানে নিছে আবার এখানে নিছে একটা একটা লাগায় দিছে কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই দাম করে পড়ে গেছে তো আমি বলতেছি আচ্ছা আমি তো পরীক্ষা করতেছি এখন মিষ্টি খাবো

আমি কোত্থেকে আর নেই থেকে দিয়ে আল্লাহ বাহাল কথার কথা আমাদের ফেইসবুককে যাদের হায়াত কাটে আজকের ওই কথার জি লিখে রাখবেন একটা কাগজের মধ্যে আমার ফেসবুকে হায়াত কত ঘন্টা কাটছে লিখিয়ে রাখবেন হাইসুল মায়দানে দেখবেন তামাশা দেখবেন তামাশা আলী মাত মাফসুম মা আহাতারাত আমি বলি না আপনি ফেসবুকে হারাম করেছেন বলি নাই আপনি হালালই করেছেন ফেসবুকে স্ট্যাটাস লিখছেন দিছেন শুনছেন পড়ছেন সব বৈধ অবৈধ কিছু বলি নাই আপনি গিয়ে দেখবেন আমার বন্ধু সে কালে মায় তৈরি বা পড়ছে একশো বার আর এই সময়টাকে আমি ফেসবুক দেখছি আপনি দেখবেন যে আপনি পাইছেন মাটি আর সে পাইছে হীরার পাহাড় আপনি তখন কি করব জানেন আঙ্গুল কাইটা হাত কাইটা এখান পর্যন্ত নিয়ে আসবেন আঙ্গুল ছিঁড়ে ছিঁড়ে ফেলবেন কামড়াতে কামড়াতে হ্যাঁ আমি কি করলাম বলেন কি বলবেন বলেন আমি হারাম বলছি হারাম করছি এটা বলি নাই আর যদি গুণা হয় আর হারাম হয় তাহলে তো করে যা শুদ্ধ ছিঁড়ে ফেলবেন আর যদি ঘুনা না হয় শুধু লাভ কম দেখেন লাভ কম তখন কি পরিমাণ আফসোস হবে